নমস্কার বন্ধুরা, আমি পুষ্প। আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি আমার হেসেলে দেখাবো ইলিশ বেগুনের সুন্দরী। তো চলুন রান্নাটা আমি শুরু করি। ইলিশ বেগুনের সুন্দরী। সবাই প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এতে পরিমাণ মতন তেল আমি দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন, 4টে কাঁচা লঙ্কা চেরা। ঠিক এইভাবে কেটে রেখেছি বেগুনগুলো। দেখুন মাঝখানটা ফাঁকা করে আমি মশলা ঢুকিয়ে দিয়েছি নুন হলুদ। এর ওপরে দিয়ে দেবো একে একে বেগুনগুলো বেগুনের মধ্যে চলে আসবে। এর উপরে দেখুন আমি একে একে মাছগুলো সাজিয়ে দেবো। ইলিশ মাছ তো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এই বেগুনটার না একটা অসাধারণ স্বাদ হবে, সেই জন্যই আমি এটার নাম দিয়েছি বেগুন ইলিশের সুন্দরী। সোনালি কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার, কিন্তু মাছও ভাজা হয়ে গেছে, সাথে আমার বেগুনও হালকা ভাজা হয়ে গেছে। দেখুন আমি একটা পেস্ট বানিয়েছি, এটার মধ্যে রয়েছে দুটো কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে সাদা সর্ষে, কালো সর্ষে, একটু পোস্ত আর লবণ একসাথে আমি পেস্ট করে রেখেছি। ব্যাস, এই মশলাটা দিয়ে দিলেই রান্না রেডি। দেখুন ঠিক এই মশলাটা পুরোটাই আমি এর মধ্যে অ্যাড করলাম। ভীষণই সিম্পল আর ভীষণই সুস্বাদু। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। অফিস টাইমে আশা করি আপনাদের খুব উপকারে লাগবে এই রান্নাটা। এর উপরে আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। কি অপূর্ব সুন্দর লাগছে রান্নাটা বলুন। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এটা না বেশি ঝোল হবে না, এটা একটু মাখো মাখো হবে। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। কেমন হলো আমার ইলিশ বেগুনের সুন্দরী। দেখুন কি সুন্দর সাইড থেকে তেল ছাড়ছে, একদম পরিবেশনের জন্য রেডি। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। কত ফাস্ট রান্নাটা হয়ে গেল না? এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। আমি বলেছিলাম না এটা বেশি ঝোলও থাকবে না, আবার একদম ড্রাইও হবে না, একটু তেল তেল মাখো মাখো থাকবে। ভীষণই সুস্বাদু আর ভীষণ কম সময় হয়ে যায়। আপনারাই বলুন বন্ধু কেমন হয়েছে। বন্ধুরা আপনারাই বলুন তো কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। এইভাবে ইলিশ বেগুনের সুন্দরী বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বাই।